হযরত ওলামাই কেরাম, ইসলাম প্রিয় তৌহিদি জনতা, পর্দার অন্তরালের সম্মানিতা সতী সাধবী মা ও বোনেরা, প্রিয় দিনী ভাইয়েরা, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। যারা দাঁড়ায় আছেন তারা যদি বসতেন আরো ভালো লাগতো আর কি। বসে যান না, জায়গা তো আছে, যতক্ষণ ভালো লাগে না জায়গা কিন্তু আছে, বেশি আগা আগি লাগবে না, আপনারা বসে যান। ভলান্টিয়ার দুই একজন ছাড়া বাকি কেউ দাঁড়িয়ে থাকবেন না। আপনারা ভালো আছেন শুনে আমারও ভালো লাগলো। আসলেও অগাস্টের পাঁচ তারিখের পরে আমরা ইসলামওয়ালার আগের চেয়ে ভালো আছি, ঠিক না? আলহামদুলিল্লাহ। এখন বিপদে আছে রাম আর বামেরা, ওরা দাড়ি কামাইয়া লুকাতে চায়, ইন্দুরের গর্ত পাচ্ছে না, ঠিক না? এটাই আল্লাহর বিধান। তিলকালাইয়ামু নুদাবিলুহা বাইনান নাস। আল্লাহ তাআলা বলেছেন আমি মানুষের মাঝে দিন ঘুরাইয়া দেই। আজকে আপনি ছেলে, কালকে বাবা হবেন। আজকে যিনি বধূ, কালকে তিনি শাশুড়ি হবেন। সূর্যের আলো দুপুর বেলার মতো সারাদিন সমান যায় না, বিকালে সূর্য বুড়া হয়, ঠিক কিনা? এজন্য বাংলায় প্রবাদ আছে, এক মাঘে শীত যায় না। যারা পনেরো বছর এই দেশের আলেম ওলামাদেরকে অশান্তিতে রাখছে, আল্লাহ তাদেরকে এখন অশান্তিতে ফেলাইয়া দিছে। তবে আল্লাহর দোষ দেয়া যাবে না, এটা আল্লাহ তাআলা এমনে এমনে করেন নাই। এটা হলো কামা তাদিনু তুদান, যেমন কর্ম তেমন ফল। আজকে আপনার দাড়ি কাঁচা, বাবা বুড়ো মানুষ, বাবার সাথে আপনি রাব বিহেভ করবেন বুড়া পাইয়া, আপনি বুড়া হলে আপনার সন্তান এটা ফিরাই দেবে, ঠিক না? হ্যাঁ, আমাদেরকে আল্লাহ তাআলা, আল্লাহ শুকরিয়া যে এখন তিনি বুক ফুলাইয়া চলার মতো সুযোগ দিয়েছেন। আগে মাহফিল আসার সময় ভাবতাম আল্লাহ জানে মাহফিল পর্যন্ত যাইতে পারে কিনা। ওয়াজে আইসা ভাবতাম আল্লাহই জানে ওয়াজ সুন্দর মতো শেষ করতে পারি কিনা। ওয়াজ শেষে যাওয়ার সময় ভাবতাম আল্লাহই জানে বাড়ি পর্যন্ত নিরাপদে পৌঁছতে পারি কিনা। এক সময় বাংলায় প্রবাদ ছিল চোরের মনে, আর গত পনেরো বছরে এটা ছিল না। চোর ডাকাত বুক ফুলাইয়া চলছে, আলেম ওলামাদের মনে পুলিশের ভয় তারা ঢুকাইয়া দিছে।
আমরা বড় দুঃসময় পার করেছি গত পনেরো সাড়ে পনেরোটা বছর। এমন একটা দিন পার হতো না যেদিন কোথাও না কোথাও কোনো আলেম অ্যারেস্ট হওয়ার খবর শোনা যেত না। আল্লামা সাইদি রাহেমাহুল্লাহ, জুনায়েদ বাবু নগরী রহমতুল্লাহ আলাই সহ এদেশের বরেণ্য সম্মানিত আলেমদেরকে তারা শুধু অ্যারেস্ট করেনি, রীতিমতো অপবাদ চাপিয়ে তাদেরকে বেজ্জতিও করেছে। আল্লামা সাইদি কি আসলে খুনি ছিলেন? ওনার মতো মানুষ ধর্ষণকারী হতে পারে? কিন্তু ওই মামলা দিয়ে ওনাকে তেরোটা বছর জেলে রাখলো। শুধু জেলে রাখে নাই, আল্লামা সাইদি রাহেমাহুল্লাহকে মিথ্যা অপবাদ দিয়ে মামলা দিয়ে ফাঁসির অর্ডার দিয়েছিল। ওনার মামলার রায় যেদিন হলো সেদিন একশোর কম বেশি মানুষ শহীদ হয়ে গেছে। তখন ইন্ডিয়ার দালাল রাম এবং বাম ঘেঁষাই সরকার তারা হিসাব করে দেখেছে, যদি ফাঁসির অর্ডার দিলে একশো মানুষ শহীদ হয়, আর যেদিনে আল্লাহ আমারে ফাঁসি দিমু সেদিন সামলামু কেমনে? তাই তারা উনার ফাঁসির রায় উড্ড করেছে, নচেত উনাকেও তারা ফাঁসিতে ঝুলাইয়া দিতই। কারণ যুদ্ধাপরাধের নামে, মানবতা বিরোধীর নামে যে আদালত বাংলাদেশে তারা বসাইছে, এই আদালতের বিল্ডিং ছিল বাংলাদেশে, রায় লেখা হয়েছে নয়াদিল্লিতে। এই রায়গুলো বাংলাদেশে লেখা হয়নি, এগুলো ওখান থেকে জাস্ট পাঠাইতো আর ওনারা এটা রিরাইট করে দিয়ে দিত। আপনারা বিচারপতি নিজামুল হকের স্কাইফি কেলেঙ্কারির সে ভিডিও কল ফাঁস হওয়া আপনারা শুনে থাকবেন যে সেখানে নিজামুল হক বলেছে কথোপকথনে সিনহার সাথে, বিচারপতি সিনহার সাথে, যে সরকার পাগল হয়ে গেছে, তারা একটা জেনতেন রায় চায়। এতে বোঝা যায় যারা বিচারক তারা নিজেরা রায় দেয় নাই, বরং তাদের মুখ দিয়ে রায় শোনানো হয়েছে, ঠিক না? তাদের হাতে রায় লেখানো হয়েছে। আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহির মতো বয়োবৃদ্ধ বয়োজ্যেষ্ঠ আলেমটাকে রিমান্ডে নিয়া দুইটা হাঁটু অচল করে দিয়েছে।
কি জুলুম, কি অত্যাচার গেল এই পনেরো সাড়ে পনেরো বছরে। পাঁচই মে শাপলা চত্বরে কত আলেমের বুকের রক্তে মাটি রঞ্জিত হয়েছে। এই পনেরো ষোলো বছরে মোট কত হাজার আলেমের জেল হয়েছে তার কোনো হিসাব আমাদের জানা নাই। আমরা আল্লাহর কোরআনের উপরে বিশ্বাস রাখি। আল্লাহর কোরআন সত্য, মিথ্যার কোনো সম্ভাবনা নাই, যার বাস্তবতা আমরা পাঁচই আগস্ট দেখলাম। আল্লাহ তাআলা বলেছেন সাড়ে চোদ্দশো বছর আগে, ইন্নাহু লা ইউফলিহুজ জালিমুন, নিশ্চয় জালেমরা কখনো সফল হবে না। কে বলেছেন? কে বলেছেন? ইন্না, ইন্না অর্থ কি? আল্লাহর কথা তো এমনি সত্য। এই ভাইয়েরা বসেন না, এক দুইজন ছাড়া বাকিদের বসাই দেবেন, দেখতে সুন্দর লাগে না, বসে যান। শুধু একজন ভলান্টিয়ার দাঁড়ায় থাকে, বাকিদের বসাই দেন। আল্লাহ তাআলা বললেন দৃঢ়তার সাথে নিশ্চয়ই জালেমরা সফল হবে না। গত পনেরোটা বছর আলেম ওলামাদের উপর যে জুলুম হয়েছে, ইসলাম ওলাদের উপরে, ডানপন্থীদের উপরে যে জুলুম হয়েছে, এমন জুলুম স্বাধীনতার তিপ্পান্ন বছরে বাকি সবগুলোকে একসাথ করলে এ পনেরো বছর বাদ দিয়া বাকি যে পঁয়ত্রিশ চল্লিশ বছর থাকবে, সবটা তো এই পরিমাণ জুলুম হয় নাই। তো যারা জালেম তারা কখনো সফল হবে না, আল্লাহ বলেছেন। আমরা সেটাই দেখলাম পাঁচ তারিখে তারা ব্যর্থ হয়েছে, তারা লাঞ্ছিত হয়েছে, আল্লাহ তাদেরকে অপমানিত করেছেন। ফেরাউন জুলুম করেছে, আল্লাহ তারে পানি চুবাইয়া মারছে। নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামের উপর জুলুম করেছে, আল্লাহ জুতার বাড়ি খাওয়ায়া দুনিয়া থেকে বিদায় করছে। গত পনেরো বছরে যে স্বৈরাচার জালেম সরকার জুলুম করেছে, আল্লাহ এতটাই বেজ্জতি করেছে, রান্না করা ভাত খাইয়া পালানোর সময় পায় নাই। ঠিক কিনা? ঠিক কিনা? পালাইছে তো আন্ডা বাচ্চা সহ তিনশো এমপি একসাথে, এবং তাদের সেনাপ্রধান, আমাদের না, এটা তাদের নিয়োগ, তাদের আত্মীয়, ওরা নিয়োগ দিয়েছে, ওদের আত্মীয়। উনি বলেছে ম্যাডাম পঁয়তাল্লিশ মিনিটের বেশি সময় কিন্তু নাই, তাড়াতাড়ি পলান।
আজ থেকে আটশত পাঁচ বছর আগে বাংলাদেশের একজন হিন্দু রাজা, নাম ছিল লক্ষণ সেন, সে নাকি তার রাজ দরবারের পিছনের রাস্তা দিয়ে পালিয়ে গিয়েছিল। এই আটশো পাঁচ বছর পরে হে স্বৈরাচারের নেতা প্রধানমন্ত্রী পালাইছে। এই আটশো বছরে আর কেউ পালায় নাই। পালানোই প্রমাণ করে তার অন্তরে এমন ভয় আল্লাহ ঢুকাইছে যে সেই দেশে থাকার সাহস করে নাই। না হচ্ছে যে পালাইল। আচ্ছা, যারা ছাত্র আন্দোলন করছে তারা কি বলছে আপনি পালান? ওরা কি দাবি জানাইছে? আচ্ছা, আমরা কেউ কইছি পালান? তো পালাইলো কেন? আমার দোস্ত ছাত্ররা বলেছে কোটা সংস্কার করো। উনি যদি বলতেন ঠিক আছে করবো, আসো, দাবি জবাব লিখিত দিয়ে দাও, তোমাদের দাবি দাওয়াগুলো দিয়ে চলে যাও, আমি বিবেচনা করব, আন্দোলন এখানে মাটি হয়ে যেত। কিন্তু তিনি বললেন রাজাকারের নাতি পুতিরে চাকরি দেব নাকি? সীমা লঙ্ঘন করতে করতে মুখে যা আসে তাই বলে। এবারও ঠিক তাই হয়েছে। যখন পোলাপানকে রাজাকারের নাতি বলে গালি দিল, জ্বলন্ত আগুনে ঘি ঢালার মতো অবস্থা, পোলাপান রাস্তায় নেমে গেল। উনি যদি দুদিন পরে বলতেন যে সরি, আমার ভুল হয়েছে, তোমরা আমার সন্তান তুল্য, নাতি পুতি তুল্য, তোমাদেরকে রাজাকারের নাতি বলা আমার ঠিক হয় নাই, আমি সরি, গণভবনে আসো, আট দশজন নেতা আসো, সমন্বয়ক আসো, একসাথে এক বেলা খাই, তোমাদের দাবিগুলো আমাকে বলো, আমি পূর্ণ করার আশ্বাস দেই। এখানেও আন্দোলন থেমে যেতে পারত, কিন্তু তিনি তা না করে উল্টা গুলি করার নির্দেশ দিলেন। আবু সাইদের বুকে গুলি, মুগ্ধের বুকে গুলি, আগুন আরো জ্বলল। মূলত আগুনটা উনি নিজে জ্বালাইছে, ঠিক না? সমাধান করা কিন্তু তার পক্ষে ইজি ছিল, এটা কোনো ব্যাপারই না। পোলাপান বলছে আমরা কোটা সংস্কার চাই, উনি বলতো ওকে ঠিক আছে, এটা আমি করছি, এটা কোনো ব্যাপারই না, একদিনে থেমে যেত। এটা ছিল ঘামাসি, এটা ক্যান্সার ছিল না, কিন্তু ঘামাসি ক্যান্সার হয়ে গেছে, রুগী মরে গেছে। আচ্ছা, আপনাদের ঘামাসি ওঠে না? একজন কয় আল্লাহ এভাবে নিব, আসলে ঠিক কইছেন, কারণ আল্লাহ বলছে জালেম সফল হয় না, ওর জুলুমের কলসি ভর্তি হয়ে গেছে, ঠিক কি না? কলসি এবার ভর্তি হয়ে গেছে। নিমসার এলাকার মানুষের গায়ে গরমকালে গামাসি ওঠেনি, আমরা এলাকায় গামবিসি কয় আরি। এই যে গামাসি ওঠে, আচ্ছা গামাসি লইয়া কেউ হাসপাতালে গেছে কোনোদিন যে ডাক্তার আমার গামাসি উঠছে? এটা কোনো রোগই না, এটা ব্যাপারই না। আওয়ামী লীগের মতো এত শক্তিশালী দল, যারা বিএনপির আন্দোলন ঠেকাইয়া দিছে, জামাতের আন্দোলন ঠেকাইয়া দিছে, ওদের বিরুদ্ধে কেউ ডরে আন্দোলনই করে না। ফেল মারতে মারতে এক পর্যায়ে বিএনপি কইছে আন্দোলন হবে, তবে ঈদের পরে।
কইছিনি কইছিনি? এর মানে হলো দেখতেছে আন্দোলন করে কুলান যায় না। আবার যদি কয় যে আন্দোলন করবো না, মানুষ কবে মিয়া কি করো তাহলে? এজন্য কইছে আন্দোলন হবে, তবে কোন ঈদ আর কয় না, মানে আন্দোলন ফেল। দেখেন খেয়াল করে এবার গজবতে আল্লাহতে দিছে তার প্রমাণ। আমাদেরকে এখন ভালো কে রেখেছেন? ইসলাম ওয়ালার। আলহামদুলিল্লাহ আমরা এখন বুক খুলে চলি। অগাস্টের পাঁচ তারিখের পরে আজ পর্যন্ত বাংলাদেশে কোনো আলেম অ্যারেস্ট হয় নাই। এই তিন মাস আলেমরা নিরাপদে আছে, ঠিক কি না? গত পনেরোটা বছর, সাড়ে পনেরোটা বছর ওদের অনুমতি ছাড়া একটা মাহফিল হতে পারত না। এই মাঠেও তো তারেক মনোয়ার ভাই এসেছে, কত বিশাল বিশাল মাহফিল হয়েছে, কিন্তু পারছে না মাহফিল করা যেত না, ওদের অনুমতি লাগতো। টিউনুর কাছে যাও, ওসির কাছে যাও, নেতার কাছে যাও, আল্লাহর জমিনে আল্লাহর কথা বলবে, তাদের অনুমতি নিতে হবে। কত বড় জালেম, আল্লাহর জমিনে আল্লাহর কথা বলবে, তোরা কে? তোদের কথা অনুমতি নিতে হবে কেন? কিন্তু না, যদি অনুমতি না নেয় মাহফিল কমিটি অ্যারেস্ট করেছে, এমন ঘটনা। এই যে আপনাদের ময়নামতি, ওখানে একটা নতুন মাদ্রাসা হচ্ছে, আমাদের মোল্লা নাজিম ভাই করতেছে, কি নাম জানি, দারুল হুদা কমপ্লেক্স। উনি শখ করলো মাহফিল করবে বক্তাদেরকে নিয়ে, লম্বা একবার একদল বক্তা পাঁচ সাতজন দাওয়াত দিল, আমিও মেহমান ছিলাম। মাগরিবের পরে আমি একটু কথা বললাম, এর মাঝে দেখি থমথমে অবস্থা, কানাঘুষা চলছে। কি হয়েছে? স্টেজ থেকে নামার আগে আমাকে স্লিপ দিল, হুজুর আপনি তাড়াতাড়ি শেষ করে দেন, অথচ আমার পরে আর কয়েকজন বক্তা আছে। আমি পরে জানতে চাইলাম ঘটনা কি, বলে পুলিশ আসছে, এসে বলছে যে এই মিয়া এখনই বন্ধ করো, না হয় ধরে নিয়ে যাবো সব। অফ হয়ে গেল। কত বিশাল প্যান্ডেল তারা করেছে, পরের দিনও মাহফিল ছিল, আর করতে পারেনি। আমার বন্ধু, আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের কথা বলতে যারা বারণ করলো, আলেমদের কণ্ঠনালী চেপে ধরলো, তাদের উপর আল্লাহ রাগ হয়ে গেছে। তাই গামাসি থেকে ক্যান্সার, ক্যান্সার থেকে রোগীর মৃত্যু। না, এবারের আন্দোলন কোন আন্দোলনই না। বিএনপিরে থামাইতে যারা, জামাত ইসলামীর মতো শক্তিশালী দলের আন্দোলনকে যারা থামাইয়া দেয়, তারাই ফোলাফানের আন্দোলন তো কোনো ব্যাপারই না। আর ফোলাফান তো ওনার পদত্যাগ চায়ও নাই, বলছে কোঠা সংস্কার। উনি যদি বলতো ওকে করতেছি, এখানেই শেষ। কিন্তু না, গুলি করো। চোদ্দশোর উপর বাচ্চাকে মাদ্রাসা, ইউনিভার্সিটি, স্কুলের ছাত্র, তারা গুলি করে মারল। জুলাই এবং অগাস্টের আন্দোলনে মায়ের কোলের শিশু পর্যন্ত শহীদ হয়েছে। মায়ের কোলে বসে আছে, বেলকনি দিয়া গুলি এসে বাচ্চা কোলেরটাই মরে গেছে।
হেলিকপ্টার থেকে তারা গুলি করেছে। উত্তরাতে ব্যালকনিতে ছোট বাচ্চা দাঁড়ায় আছে, সাত বছর বয়স। ওই বাচ্চার কপালের এখান দিয়ে ঢুক ওখান দিয়ে গুলি বের হয়ে গেছে, জায়গায় শেষ। আগুন লেগে গেল, ধাউ ধাউ করে জ্বলল। এখন ছাত্ররা বলতেছে, না না, আমরা এখন আর কোটা সংস্কার চাই না, এখন নয় দফা। যখন আরো অত্যাচার চললো, পোলাপান এবার বলতেছে আর সংস্কারের কোনো দরকারই নাই, কোঠা তুই ফিরিয়ে নে, আমার বাইকে ফিরিয়ে দে। সরকার কইছে যা নব্বই পার্সেন্টে আমরা দিলাম, দশ পার্সেন্ট কোঠা তোমাদের দাবি মেনে নিলাম। পোলাপান কয় কোটা আর লাগবেই না, তোমার কোঠা এখন তুমি হালুয়া রুটি বানায় খাও, বরং আমাদের যে ভাইদেরকে মারছো এগুলার জীবন ফিরিয়ে দাও, কোঠা তুই ফিরিয়ে নে, আমার ভাইকে ফিরিয়ে দে। এবার এক দফা, হ্যাঁ এক দফাটা কি ছিল? পালিয়ে যাও না পদত্যাগ। তুমি ফালাইলো কেন? ফালাইতে কেউ কইছে? আমার দোস্ত পোলাপান বলল পদত্যাগ, কিন্তু আরশের মালিক বলে না না, তোদের ছাওয়া হয় নাই, বরং পদত্যাগ নয়, জালেমদেরকে বাংলাদেশে আমি থাকতেই দেব না। তাই সেনাবাহিনী প্রধানকে আল্লাহ শিখাইয়া দিছে, বুঝাইয়া দিছে, তার অন্তরে ঢাইলা দিছে, যা তুই বল যে ম্যাডাম আপনাকে নিরাপত্তা আমি দিতে পারবো না, সময় আছে মাত্র ফর্টি ফাইভ মিনিটস অনলি, এর ভিতরে পালান। আমার প্রিয় ভাই, আল্লাহর গজব এসেছে তাদের উপর। না হয় উনিও বলতে পারতেন সেনাবাহিনী প্রধানকে, না আমি পালাবো না, এটা আমার বাবার দেশ, বঙ্গবন্ধুর দেশ, আমি বঙ্গবন্ধুর কন্যা, আমি চার বছর চার চারবার প্রধানমন্ত্রী, আমি পালাবো কেন? প্রয়োজনে শহীদ হয়ে যাব, জীবনটা দিয়ে দেব, দেখি কে আমাকে মারতে আসে মারুক, কিন্তু আমি পালাবো না। মাথা তুলে দাঁড়িয়ে যেতে পারত, কিন্তু তিনিও থাকলেন না, পালাইলেন, কারণ তার অন্তরও ভয় ঢুকাইয়া দিছে কে? উনিও বলতে পারতেন পালাবো না, আসি আমি। যেমন ওবায়দুল কাদের সাহেব কইছিলেন পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাড়ি যাব, কইছিল নি? এসব কওয়ার দুই মাসও লাগে নাই, ঠিকই পালাইছে। আল্লাহ বেজ্জতি কেমনে করে দেখেন। আচ্ছা, এই কাহিনীগুলো যে আমি কইলাম শোনাইলাম, শুধু কি ক্ষোভ জানলাম? মোটেও নয়। ওদের সাথে ক্ষোভ জারার তো আর কিচ্ছু নাই, কারণ তারা তো এখন পরিচয় দেয় না। বরং আমি বলার পিছনে কারণ আমাদের জন্য এর মাঝে শিক্ষা আছে না নাই? আমরা যেন কখনো জালেম না হই। জালেম সফল হয় না। একটু পয়সাওয়ালা হলেই তো গরিব প্রতিবেশীর উপর জুলুম শুরু।
একটু নেতা হয়ে গেলে বিরোধী দলের কর্মীর উপর জুলুম শুরু। ধনীর ছেলে গরিবের মেয়ে বিয়ে করলে যৌতুক দাবি করে, যদি যৌতুক দিতে না পারে অথবা কথা যদি একটু পান থেকে চুন খসে, হাল চাষ করার জন্য যে গরু পিটানোর লাঠি এটা দিয়ে বউ পিটায়, এমন জালেম স্বামী আছে না নাই? শ্বশুর পক্ষ যদি একটু ঘাটতেরা হইতো তাহলে কি বউ ফিটাইতো? ভাবতো নিমসার বাজারে গেলে আমি উল্টা ফিডা খামো, আমার শালা রাস্তায় ফিডাইব, গরে হের বোনেরে ফিডামু, রাস্তায় হে আমারে ফিডাবে। কিন্তু যদি শ্বশুর পক্ষ গরিব পায় তখন স্বামী বউ পিটায়, এটা জালেম স্বামী। আমরা কখনো কেউ নিজের জায়গায় জালেম হতে চাই না, জালেম হবেন না। রাজি আছেন কিনা? যদি জালেম হন, এবারের পাঁচ তারিখ থেকে শিক্ষা নেন, আল্লাহর বিচার সবার জন্যই সমান। যদি ওদের মতো এত শক্তিশালী সরকারকে আল্লাহ লাঞ্ছিত করতে পারে, আপনি আর আমি কে? প্রিয় ভাইয়েরা, শুন যে আল্লাহ তাআলা আমাদেরকে অগাস্টের পাঁচ তারিখের পর থেকে ভালো রাখলেন। আল্লাহর কোরআনের কথা তার কোরআনের তার জমিনে নির্দ্বিধায় নিশ্চিন্তে নিঃসংকোচে আল্লাহ তাআলা বলার সুযোগ দিলেন। এখন আর কারো কাছে মাহফিলের জন্য অনুমতি নেয়ার যাওয়ার প্রয়োজনই নাই। এত সুন্দর উন্মুক্ত সুযোগ আল্লাহ আমাদেরকে করে দিলেন। এই জন্য এবারে সব কাজের কৃতিত্ব একমাত্র কার? তাই আমরা সে আল্লাহকে শুরুতে একটু ধন্যবাদ দিতে চাই, শুকরিয়া জানাতে চাই। কালেমাত শুকর পড়ি সবাই মিলে একবার জোরে জোরে পড়ুন আলহামদুলিল্লাহ। প্রিয় দিনী ভাইয়েরা, আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআন মাজিদ থেকে সূরা বানী ইসরাঈলের তেইশ এবং চব্বিশ দুটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা তৌফিক দান করলে এখান থেকে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। সূরা বানী ইসরাঈলের তেইশ নম্বর আয়াত, চব্বিশ নম্বর আয়াত আল্লাহ তাআলা কি বলছেন এবার শুনুন। আল্লাহ তাআলা বলছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহু। ও প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু, আপনার রব ফয়সালা করছেন, আপনার রব বিধান রব বিধান ঘোষণা করছেন, আপনার রব তিনি সার্কুলার করছেন, তিনি আইন বিধান প্রণয়ন করছেন, এক আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না।
ইবাদত হবে শুধু কার? ইবাদত হবে শুধু কার? আমরা সূরা ফাতিহার মাঝেও তো বলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। হে আল্লাহ, আমরা শুধু তোমার ইবাদত করি, শুধু তোমার কাছে চাই। এই যে মুখে বললেন ইবাদত হবে শুধু আল্লাহর, আবার সূরা ফাতিহার মাঝে নামাজে দাঁড়িয়ে বললেন শুধু তোমার ইবাদত করি, অথচ সেই আপনি ছেলে না হলে আল্লাহর কাছে চাওয়ার বিপরীতে পীর সাহেবের মাজারে যাইয়া খাজা বাবার কাছে হাত পাতেন। আল্লাহর গোলাম হয়ে আপনি মানুষের কাছে যান, মুখে বলছেন শুধু তোমার কাছে চাই, ইয়াকা নাস্তাইন, তোমার কাছে শুধু চাই, চাইলেন পীরের কাছে, খাজা বাবার কাছে। তাহলে কথার সাথে কাজের মিল নাই। ইবাদত করবেন আল্লাহর, অথচ মসজিদে আল্লাহর ইবাদত সেজদা দিয়া সেই লোকটা আবার মাজারে গিয়ে সেজদা দেয়, এমন লোক বাংলাদেশে আছে না নাই? সে শুধু আল্লাহর ইবাদত করলো না সাথে আরেকজনেরও করলো? ও প্রিয় ভাইরা, ইবাদত শুধু আল্লাহর হবে। এখন ইবাদত কি এটা না বুঝার কারণে আজকের মাহফিলে যারা আছেন তারাও অনেকে পেছ লাগাইছেন জীবনে। মনে মনে ভাবছেন, হুজুর আমি তো পীরের কাছে ছেলে চাই নাই, কোনোদিন মেয়ে চাই নাই, তাহলে আমি তো অন্যের কাছে চাওয়া থেকে মুক্ত, আমি তো ভণ্ড পীরের পায়ে কোনোদিন সেজদা দেই নাই, আমি তো অন্যের ইবাদত করি তা থেকেও মুক্ত। কিন্তু বলুন তো, ইবাদত অর্থ যদি হয় আনুগত্য, ইবাদত অর্থ যদি হয় আদেশ মেনে নেয়া, ইবাদত অর্থ যদি হয় চাকরি করা, গোলামি করা, তাহলে নামাজ পড়ো এটা কি ইবাদত নয়? কেন? আল্লাহ বলছে পড়ো, তাই তার কথা আনুগত্য করা ইবাদত। তিনি বলছেন রোজা রাখো, ইবাদত, কারণ তিনি বলেছেন তার আনুগত্য, এটাই ইবাদত। আবার যখন ঘুম থেকে উঠবেন ফজরের টাইমে, উঠে দেখলেন সূর্য উঠতেছে, তখন নামাজ পড়বেন না বিরত থাকবেন? কারণ প্রিয় নবী আল্লাহর পক্ষ থেকে আমাদেরকে মেসেজ জানাইছে, সূর্য যখন ওঠে তখন নামাজ পড়া যাবে না। তখন আল্লাহর এই আদেশটা মেনে আনুগত্য করে নামাজ না পড়ে বিরত থাকাটাও ইবাদত।
রমাদানে রোজা রাখলেন, এটা ইবাদত, কিন্তু ঈদের দিন যখন আসলো তখন কি রোজা রাখা যাবে? রাসূলুল্লাহ বলেছেন পাঁচ দিন রোজা রাখবে না। ঈদুল ফিতরের দিন, ঈদুল আযহার চার দিন, দশ তারিখ, এগারো তারিখ, বারো তারিখ, তেরো তারিখ, এ মোট কয় দিন? এখন ঈদের দিন যদি কেউ রোজা রাখে সওয়াব হবে না গুনাহ হবে? কারণ সে আল্লাহর ইবাদত করে নাই। ইবাদত মানে শুধু রোজা নয়, নামাজ নয়, ইবাদতের মূল মর্ম হলো আল্লাহর কথা মেনে চলা। তাই তো আপনি সূর্য ওঠার সময় নামাজ পড়লে গুনাহ হবে, ইবাদত হলো না। ঈদের দিন রোজা রাখলে গুনাহ হবে, ইবাদত হলো না। তাহলে বাংলাদেশের লোকেরা ইবাদত বলতে যা বোঝে নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ, তাহলিল, জিকির, আজকার, পর্দা, পশিদা, হালাল হারাম বেঁচে চলা, এ বুঝটা অসম্পূর্ণ। যদি নামাজ ইবাদত হতো তাহলে সূর্য ওঠার সময় পড়লে গুনাহ হবে কেন? রোজা যদি ইবাদত হতো তাহলে ঈদের দিন রাখলে গুনাহ হবে কেন? ইবাদত তো ভালো জিনিস। আসলে ইবাদত মানে নামাজ নয়, রোজা নয়। যেমন মাগরিবের ফরজ কয় রাকাত? কেউ যদি চার রাকাত পরে এক রাকাত বাড়াইয়া দেয় ইবাদত হবে তো? এ নামাজ পড়ছে, এটা কিন্তু ইবাদত নয়। ইবাদত মানে হলো আনুগত্য, দাসত্ব, চাকরি, গোলামি। এবার আল্লাহর ইবাদত বলতে যদি আপনি আনুগত্য বুঝেন, গোলামি বুঝেন, আদেশ মানা বুঝেন, নামাজ পড়লেন যে আল্লাহর অর্ডারে, চোর ধরে হাত কাটো এমন অর্ডার কোরআনে আছে না নাই? এই অর্ডার মানছেন কয়দিন? বরং এখানে আপনার আমার রবের অর্ডার হলো আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর নারী হোক পুরুষ হোক হাত কেটে দাও। কিন্তু ডক্টর কামাল মিয়া যখন সংবিধান লিখে, ব্রিটিশ আইন সংবিধানে ঢুকাইছে, ঢুকাইয়া সে আইন লিখেছে চোর ধরা পড়লে জেলখানায় পুড়াইয়া দাও। এখন ডক্টর কামালের আদেশ হলো চোর ধরে জেলে দাও, আমাদের আল্লাহর আদেশ হলো চোর ধরে হাত কেটে দাও। এক্ষেত্রে আমরা আনুগত্য করছি তিপ্পান্ন বছর আল্লাহর না ডক্টর কামালের? তো যদি আপনি ডক্টর কামালের আদেশ মানেন, আল্লাহর ইবাদতকারী কেমনে হলেন?
বললেন, হুজুর না, আল্লাহর ইবাদত না করলে কি মসজিদে নামাজে গেছি নাকি? আমি আপনারে প্রশ্ন করলাম, হ্যাঁ আপনি ইবাদত করতে তো মসজিদে গেছেন, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন, কিন্তু আদালতে যখন আপনি বিচারক হইয়া রায় দিছেন তখন চোর ধরে হাত কাটার রায় কয়দিন দিছেন? এখানে আপনি দেন নাই, এখানে সংবিধানের আলোকে দিছেন। তাহলে শুধু এক আল্লাহর আনুগত্য কেমনে হলো? আপনি তো আনুগত্য করলেন একাধিক জনের, আর যারা একাধিক জনের কথা মানে তারা এক আল্লাহর গোলাম আর থাকে না। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ। ও প্রিয় নবী, তোমার রবের এটা ফয়সালা, এটা নির্দেশ, এক আল্লাহ ছাড়া কারো কথা শোনা যাবে না। আমরা তো শুনছি, আমরা আল্লাহরও শুনি, ডক্টর কামালেরও শুনি। এই যে আমরা দ্বিচারী হয়ে গেলাম, দ্বিমুখী হয়ে গেলাম। যারা দ্বিমুখী হয় তাদেরকে বলা হয় মুনাফিক। মুযাবযাবিনা বাইনা যালিকা লা ইলাহা উলা ওয়ালা ইলাহা উলা। ওদের চরিত্র কেমন হবে আল্লাহ বলতেছে, যারা মুনাফিক তারা দ্বিমুখী হয়ে যায়, তারা এদিকেও না ওই দিকেও না, বরং সবার সাথে তাল মিলায়। এজন্য তো আপনারা মসজিদে গিয়ে আল্লাহ ছাড়া